প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের একচল্লিশ পাতার এক দুই তিন এই তিনটা অঙ্ক করে দেখাবো। তোমরা সবাই একচল্লিশ পৃষ্ঠা বের করো। দেখো ঠিক উপরে এক নম্বর দিয়ে লেখা আছে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করো। দেখো আমরা কিন্তু সাধারণ ভগ্নাংশ তিন প্রকার পড়েছি, প্রকৃত, অপ্রকৃত আর মিশ্র। এই তিন ধরনের ভগ্নাংশ আমরা পড়েছি। দেখো এখানে যে পাঁচটা ভগ্নাংশ দেওয়া আছে, এই পাঁচটা ভগ্নাংশ হচ্ছে মিশ্র ভগ্নাংশ। এই মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তো এটা আমরা কিভাবে করব? দেখো প্রথমে এক নম্বরটা এখানে তুলে নিয়েছি। মিশ্র ভগ্নাংশকে যদি আমরা অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করি তাহলে প্রথম কাজ হচ্ছে একটা দাগ দিয়ে নেওয়া। এবার দেখো পাশে যে সংখ্যাটা আছে, পাশে কত আছে? তিন। এই তিনের সাথে এই দুই গুণ করতে হবে, আর উপরে যেটা থাকবে সেটা হবে যোগ। তাই প্রথম কাজ হচ্ছে তিনের সাথে দুই গুণ করা। লিখব তিন গুণ দুই আর যোগ এক, এবং নিচে দুই, সে দুই বসে যাবে। দেখো তারপরে এই তিন আর দুই গুণ করো, তিন আর দুই গুণ করলে কত হয়? তিন দোকানে ছয় আর এই যোগ এক, নিচে হচ্ছে দুই। এবার ছয় আর এক যোগ করলে কত হবে? সাত, আর নিচে হচ্ছে দুই। দেখো খুব সহজে আমরা অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করে ফেললাম। এবার দুই নম্বরটা দেখো, দুই নম্বর আছে দুই পূর্ণ পাঁচ বাই ছয়। তাহলে ঠিক আমরা এক নম্বরের মতো করেই করব। তাহলে দুইয়ের সাথে ছয় কী হবে? গুণ হবে। তাহলে দুই গুণ ছয় আর যোগ হচ্ছে পাঁচ। উপরেরটা সবসময় কি যোগ হবে, আর নিচে এই নিচে যা থাকবে এখানেও তাই বসায় দিব। এবার গুণ করে দাও। দেখো ছয়ের সাথে দুই গুণ করো, ছয় দুখানে বারো আর যোগ পাঁচ, নিচে ছয় ছিল বসায় দিলাম। বারো আর পাঁচ কত? সতেরো, আর নিচে ছয়। দেখো সতেরো বাই ছয় উত্তর হয়ে গেল। তারপর তিন নাম্বার দেখো চার পূর্ণ চার বাই নয়। এটা কীভাবে করব? প্রথমে একটা দাগ দিব। এবার এই চারের সাথে এই নয় কী হবে? গুণ হবে। চার গুণ নয়, তারপর যোগ দিয়ে উপরে যে চার আছে সেই চার এখানে বসাবো, আর নিচে নয় বসে গেল। এবার গুণ করো, চার নাম ছত্রিশ যোগ চার, নিচে নয়। এবার ছত্রিশ আর চার যোগ করলে হবে চল্লিশ, আর নিচে হচ্ছে নয়। এবার চার নাম্বারটা দেখো, চার নাম্বারে আছে তিন পূর্ণ পাঁচ বাই আট সমান, এখানে দাগ দিয়ে দিলাম। দেওয়ার পরে কি করতে হবে? তিন আর আট গুণ করতে হবে। তাহলে তিন গুণ আট যোগ পাঁচ, নিচে হচ্ছে আট। এবার তিনের সাথে আট গুণ করো, তিন আটটা চব্বিশ যোগ পাঁচ, নিচে হচ্ছে আট। এবার চব্বিশ আর পাঁচ যোগ করলে হবে উনতিরিশ, উনতিরিশ বাই আট। দেখো উত্তরটা হয়ে গেল। এবার পাঁচ নাম্বার দেখো, দুই পূর্ণ সাত বাই দশ। প্রথমে কি হবে? দুইয়ের সাথে দশ গুণ করতে হবে। তাহলে দুই গুণ দশ যোগ সাত, নিচে হচ্ছে দশ।
এবার দশ দুখানি বিশ যোগ হচ্ছে সাত, নিচে হচ্ছে দশ, বিশের সাথে সাত যোগ করলে কত হয়? সাতাশ বাই দশ। দেখো আমরা খুব সহজেই কিন্তু মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশ প্রকাশ করতে পারছি। এবার দুই নম্বরটা দেখো, দুই নম্বরে লেখা আছে মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করো। দেখো এখানে মোট পাঁচটা ভগ্নাংশ সংখ্যা দেওয়া আছে, এই পাঁচটা ভগ্নাংশ সংখ্যাকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে হবে অথবা পূর্ণ সংখ্যায় প্রকাশ করতে হবে। তাহলে এক নম্বর অঙ্কটা দেখো, দেখো প্রথমে এক নম্বর দিয়ে আমরা সাত বাই পাঁচ তুলে নিলাম। তো এটা এখন আমরা কিভাবে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব? দেখো এই পাঁচ দিয়ে সাতকে ভাগ করব, পাঁচ দিয়ে সাতকে ভাগ করলে দেখো কত বার যায়, পাঁচ দিয়ে সাতকে ভাগ করলে একবার যায়, পাঁচ অক্ষে পাঁচ, বিয়োগ করলে দুই। এখন দেখো এখানে তো আর ভাগ করা যাচ্ছে না, তো কি করবা, এবার এখানে একটা দাগ দাও, দাগ দিয়ে এই যে ভাগ শেষ হলো এই ভাগ শেষটা লিখবো উপরে, আর যে সংখ্যা দিয়ে ভাগ করছি সেটা আসবে নিচে। এখন এখানে দেখতে যে রূপ হলো এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। তাহলে এটা আমরা লিখতে পারি এভাবে, অতএব সাত বাই পাঁচ সমান এক পূর্ণ দুই বাই পাঁচ। এখানে সমান চিহ্ন দিয়ে আমরা মিশ্র ভগ্নাংশ লিখে দিতে পারি, না লিখলেও কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এভাবে রেখে দিলেও হয়ে যাবে, এটা বাংলায় না লিখলেও কোনো অসুবিধা নেই। তো দুই নম্বর দেখো, দুই নম্বরে আট বাই চার, তাহলে এখানে চার দিয়ে আমরা আটকে ভাগ করি, দেখি কত আসে। দেখো চার দুখানে আট, মিলে গেল না? যদি মিলে যায় তাহলে সেটা হবে পূর্ণ সংখ্যা। কি হবে? পূর্ণ সংখ্যা। তাহলে লিখতে পারি যে আট বাই চার সমান দুই, ভাগফল হচ্ছে দুই। এবার সমান দিয়ে আমরা লিখবো হচ্ছে পূর্ণ সংখ্যা, অথবা কোনো কিছু না লিখলেও কোনো অসুবিধা নেই। এবার তিন নাম্বার দেখো, তিন নাম্বারে আছে বাইশ বাই সাত। ঠিক আমরা সাত দিয়ে বাইশকে ভাগ করব। সাতের ঘরের নাম তো বাইশ পর্যন্ত পড়লে কত হয় দেখো, সাত ওকে সাত, সাত দুখানে চোদ্দো, তিন সাতটা একুশ, তিন সাতটা একুশ, বিয়োগ করলে হচ্ছে এক। এখন কি করবা, এখানে দাগ দিবা, দিয়ে এই একটা উপরে লিখবা, আর সাত দিয়ে যেহেতু ভাগ করলাম সাতটা নিচে হবে। তো উত্তরটা কিভাবে লিখবো দেখো, বাইশ বাই সাত সমান আমরা এখানে যেটা পেয়েছি সেটা লিখবো যে তিন পূর্ণ এক বাই সাত। তাহলে এটা কি ভগ্নাংশ? এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। এখানে লিখে দিলাম মিশ্র ভগ্নাংশ। তারপর চার নাম্বার দেখো, চার নাম্বার আছে পঁয়ত্রিশ বাই আট। তো আট দিয়ে পঁয়ত্রিশকে ভাগ করি, আটের ঘরের নামটা যদি পড়া হয় তাহলে দেখো চার আটটা বত্রিশ, পাঁচ আটটা চল্লিশ, পাঁচবার নিলে পঁয়ত্রিশে বেশি হয়ে যাচ্ছে, তাই চারবার নেব। চার আটটা বত্রিশ বিয়োগ করলে হচ্ছে তিন। যখনই ভাগশেষ থাকবে তখনই আমরা এখানে দাগ দিব, দাগ দিয়ে তিনটা লিখবো উপরে আর আটটা লিখবো নিচে। তাহলে এটা প্রকাশ হলো কি মিশ্র ভগ্নাংশে। তাহলে উত্তরটা লিখতে পারি পঁয়ত্রিশ বাই আট সমান চার পূর্ণ তিন বাই আট। তাহলে এটা কি ভগ্নাংশ? এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। দেখো সবার শেষে পাঁচ নাম্বারটা চল্লিশ বাই দশ। এখন চল্লিশ বাই দশ হলে দশ দিয়ে চল্লিশকে ভাগ করব, কত হবে? চার দশে চল্লিশ, মিলে গেল। তাহলে এটার উত্তর হবে দেখো অতএব চল্লিশ বাই দশ সমান চার। তাহলে এটা কি ভগ্নাংশ হবে? যদি মিলে যায় তখন এটা হবে পূর্ণ সংখ্যা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, এবার তিন নাম্বারটা দেখো। তিন নাম্বারে লেখা আছে তিন বাই পাঁচ মিটার ও চার বাই পাঁচ মিটার দৈর্ঘ্যে দুইটি ফিতা একত্রে কত মিটার হবে? দেখো প্রথমটা হচ্ছে তিন বাই পাঁচ আর পরেরটা হচ্ছে চার বাই পাঁচ। এই দুইটা ফিতা যদি একত্রে রাখা হয়, মানে একসাথে রাখা হয়, তাহলে ফিতাটা বড় হবে। তাহলে একত্রে কত হবে? এটা কি করতে হবে? যোগ করতে হবে। দেখো যোগ করে ফেলো, তিন নাম্বার দিয়ে এটা যোগ করে দাও। দেখো তিন বাই পাঁচ যোগ চার বাই পাঁচ। এখন এই ভগ্নাংশের যোগ আমরা কিভাবে করব? দেখো খুব সহজ। আমাদের দেখো দু নিচে দুইটাই পাঁচ না, যদি নিচে দুইটাই একই রকম থাকে তাহলে এই ভগ্নাংশের যোগ করা আরও সহজ। কেমন? এই দুইটা পাঁচ মিলে আমরা একটা পাঁচ লিখলাম, লেখার পরে এখন উপরে যা আছে তাই বসায় দিতে হবে। কত? উপরে আছে তিন যোগ চার, এবার যোগ করে দাও, তিন আর চার যোগ করলে হবে সাত আর নিচে হবে পাঁচ। এই তো উত্তর শেষ। তাহলে আমরা লিখতে পারি কি দুইটা ফিতা, দুইটি ফিতা একত্রে এত মিটার, অতএব দুইটি ফিতা একত্রে সাত বাই পাঁচ মিটার।